আজ আমরা জানব অর্জুন আর কৃষ্ণ কে ছিলেন পূর্বজন্মে, কেনই বা তারা জন্ম নিয়েছিলেন মহাভারতের যুগে। মহাভারতে অর্জুন ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর আর ভগবান কৃষ্ণ তার সারথি। যুগে যুগে ধর্ম সংস্থাপনের জন্য নারায়ণকে আবির্ভূত হতে হয়েছে। দ্বাপরে তিনি সারথি কৃষ্ণরূপে মহান কাজের জন্য আবির্ভূত হন, কিন্তু অর্জুনকে কেন তার সঙ্গী হয়ে আসতে হয়েছে? একই সময়ে উভয়ে জন্মগ্রহণ করেছিলেন, একজন মথুরায়, অন্যজন হস্তিনাপুরে। সম্পর্কে তারা ছিলেন মামাতো পিসতুতো ভাই, আবার প্রিয় সখাও। কিন্তু পূর্বজন্মে কী ছিল তাদের পরিচয়? অনেকেই বলবেন পূর্বজন্মে শ্রীকৃষ্ণ তো স্বয়ং নারায়ণ, সত্যযুগে তিনি শ্রীবিষ্ণু, ত্রেতা যুগে তিনিই শ্রীরাম, আর দ্বাপরে তিনি শ্রীকৃষ্ণ। কিন্তু না, তিনি দ্বাপরে কৃষ্ণরূপে আবির্ভূত হওয়ার আগে এক অন্য পরিচয় ছিল তার। সে কথায় পরে আসছি। কিন্তু অর্জুন কে ছিলেন তা নিশ্চয় অনেকের অজানা। পূর্বজন্মে কে ছিলেন শ্রীকৃষ্ণ আর কেই বা ছিলেন অর্জুন, তা জানতে হলে এক উপাখ্যান শুনতে হবে। হরিবংশ পুরাণে বর্ণিত হয়েছে, হরিবংশ পুরাণ অনুযায়ী কৃষ্ণ ও অর্জুন হলেন শ্রীবিষ্ণু অর্থাৎ নারায়ণেরই রূপ। বিশেষ কাজের জন্য তারা দুভাগে বিভক্ত হয়ে নেমে এসেছিলেন ধরায়, সমাধান করেছিলেন বাকি কাজের। রামায়ণের যুগ শেষ হওয়ার পর মহাভারত যুগ শুরুর আগে কিষ্কিন্ধারাজ সুগ্রীব দশপদভব রাক্ষস হয়ে জন্মগ্রহণ করেছিলেন। সূর্যের পরম ভক্ত ওই রাক্ষস কঠোর তপস্যায় সূর্যদেবকে প্রসন্ন করে সহস্র কবচ সম্বলিত এক মহাশক্তিশালী সুরক্ষা প্রাপ্ত হয়েছিলেন। এই সহস্র কবচের একটি ধ্বংস করতে চাইলে 1000 বছর তপস্যা করে আসতে হবে এবং তা ধ্বংস করতে গেলে জীবনী শক্তি শেষ হয়ে যাবে। এই বর কার্যত অমরত্বের সমান। এমন অমিত শক্তির অধিকারী দম্ভোদ্ভব সহস্র কবচ হয়ে প্রবল অত্যাচার শুরু করেন। তার অত্যাচার থেকে ত্রিভুবন রক্ষা করতেই ভগবান বিষ্ণু দুই অংশে বিভক্ত হয়ে যমজ শিশুরূপে জন্মগ্রহণ করতে হয়। একজনের নাম হয় নর, অন্যজন নারায়ণ। নর হলেন মানবাত্মা আর নারায়ণ হলেন দেবাত্মা। এরপর তারা দম্ভোদ্ভবের সহস্র কবচ ধ্বংস করার জন্য তপস্যা শুরু করেন।
নর ও নারায়ণ তপস্যার জন্য বেছে নিলেন হিমালয়ের কেদার নামক পর্বতশৃঙ্গকে। এখানে যদি একদিন ধ্যান করা হয় সেটি হবে 1000 দিন ধ্যানের সমান। নর ও নারায়ণ মহাদেবের শিষ্যত্ব গ্রহণ করে এবং মহামৃত্যুঞ্জয় জ্ঞান লাভ করে তপস্যায় ব্রতী হন। এমন সময় সহস্র কবচের কাছে খবর গিয়ে পৌঁছায় নর ও নারায়ণ নামক দুই ঋষি বহুকাল যাবৎ হিমালয়ের এক শৃঙ্গে ধ্যানমগ্ন হয়ে রয়েছেন। তাদের দেহ থেকে দিব্যজ্যোতি প্রকট হয়ে উঠেছে আর তাদের মন্ত্র উচ্চারণের তেজে পুরো হিমালয় পর্বতমালা প্রকম্পিত হচ্ছে। সহস্র কবচ তা শুনে চিন্তিত হয়ে পড়েন। এরপর তিনি নর ও নারায়ণের ওপর আক্রমণ করে বসেন। নর ও নারায়ণ এরপর একে একে সহস্র কবচের সঙ্গে একদিন করে যুদ্ধ মুখোমুখি হন। অপরজন তপস্যা করতে থাকেন আর একটি একটি কবচ ধ্বংস করতে থাকেন। প্রতিবার কবচ ধ্বংস করলে তাদের জীবনী শক্তি শেষ হয়ে যায়। তখন অপরজন মৃত্যুঞ্জয় মন্ত্র বলে তাকে বাঁচিয়ে তোলেন। এভাবে এক এক করে 999টি কবচ ধ্বংস হয়ে যায়। তখন প্রাণ ভয়ে সহস্র কবচ পালাতে শুরু করেন। নর ও নারায়ণ তাকে তাড়া করেন। শেষে পালিয়ে গিয়ে সূর্যদেবের আশ্রয়ে চলে যান সহস্র কবচ। সূর্যদেব তাকে নর ও নারায়ণের হাত থেকে রক্ষা করতে অবশিষ্ট একটি কবচ সহ কুন্তির গর্ভে স্থাপন করেন। কুন্তির সেই পুত্রই হলেন কর্ণ, যাকে সূর্যপুত্র হিসেবেও আমরা জানি। সহস্র কবচ কর্ণরূপে জন্মগ্রহণ করায় তাকে নিধন করতে নর ও নারায়ণকে আসতে হয় ধরায়। নারায়ণ কৃষ্ণরূপে দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন আর নর অর্জুন রূপে কুন্তির গর্ভে। এই উপাখ্যান শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কৃষ্ণ আর অর্জুন কে ছিলেন পূর্বজন্মে। নর অর্থাৎ মানবাত্মা হিসেবে জন্ম হয়েছিল অর্জুনের, আর নারায়ণ অর্থাৎ দেবাত্মা হিসেবে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণ। এরপর তারা মিলিত হয়ে শুধু কর্ণরূপী দম্ভোদ্ভবকে নিধন করেননি, তাদের অভ্যুত্থান অধর্মের বিনাশ ঘটে ধর্ম স্থাপিত হয়েছিল পুনরায়।